হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। স্বাধীনতা, বাক স্বাধীনতা, দেশ বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, সব মিলিয়ে কথা বলার অধিকার আমাদের প্রত্যেকের আছে। তাই দেশের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে আমার এই YouTube channel red Maulana salute. আমি প্রথমেই শুরুতেই শ্রদ্ধা জানাই এদেশের বীর সূর্য সন্তানদের, যাদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। একাত্তরের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধাদের বুকের তরতাজা রক্তের মধ্য দিয়ে অর্জিত এই বাংলাদেশ কখনো কোনো স্বৈরাচার লুটেরাদের হাতে যেন না যায়, বারবার এই জন্য রুখে দাঁড়াবে দেশের বীর সন্তানরা। আমি শ্রদ্ধা জানাই, স্মরণ করি বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মজলুম জননেতা মাওলানা ভাসানীকে। আমি শ্রদ্ধা জানাই ব্রিটিশ বিরোধী আন্দোলনের সকল সূর্য সন্তান, যে বাঙালি সন্তানরা লড়াই শুরু করেছিল তথাকথিত ব্রিটিশ শোষকদের বিরুদ্ধে, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা, মণিসিংহ, চারু মজুমদার সহ সকল বিপ্লবীদের, ক্ষুদিরাম বসু সহ অনেক নাম জানা অজানা বিপ্লবীদের আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। ইলা মিত্রের আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি স্মরণ করছি বাংলাদেশের কৃষি বিপ্লব থেকে শুরু করে দেশ পুনর্গঠনের ক্ষেত্রে যে নেতৃত্ব দিয়েছিলেন শহীদ জিয়াউর রহমানকে আমি স্মরণ করছি। আরও অনেক বীর বাঙালি সূর্য সন্তানদের। প্রিয় বন্ধুরা, সকল ধর্ম, মত, জাতি, নির্বিশেষে সহ অবস্থান বসবাস করার মতো পরিবেশ তৈরি হোক আমার এই বাংলাদেশ, সাম্যের এই বাংলাদেশ, সকল জাতির বাংলাদেশ, সকল ধর্মের বাংলাদেশ, সকল মতের বাংলাদেশ, সকল গোষ্ঠীর বাংলাদেশ। আমাদের মাঝে হিংসা প্রতিহিংসার বিসর্জন ঘটিয়ে ভ্রাতৃত্ব আর ভালোবাসার বাংলাদেশ গড়ার প্রত্যয় গ্রহণ করি। আমি স্মরণ করছি পাঁচই জুলাইয়ের পরে চব্বিশের ঘটনার যে ছাত্র যুব সমাজ, দিনমজুর, রিক্সাওয়ালা যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। এই যে শহীদরা রক্ত দিলেন বারবার দেশের জন্য, নব্বইয়ের গণ অভ্যুত্থান থেকে শুরু করে পাঁচই জুলাই বা চব্বিশের এ পর্যন্ত এই বান্ন তিপ্পান্ন বৎসরে তাদের চাওয়া একটাই ছিল, বৈষম্যহীন বাংলাদেশ, শোষণমুক্ত বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ এবং শান্তির বাংলাদেশ, ঘুষমুক্ত বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ। কিন্তু আমরা সে ফলাফল কি পেয়েছি? পাইনি বন্ধুরা। কেন পাইনি? যখন যে ক্ষমতায় যায়, যে চেয়ারে বসে, সেই লুটেরাদের চরিত্রে অবস্থান করে। আমরা আম জনগণ ধোকার মধ্যেই থেকে যাই। যখন যাকেই বিশ্বাস করি তারাই আমাদের বিশ্বাস ভঙ্গ করে। কিন্তু এই দিন এভাবে আর যেতে দেওয়া যাবে না। সাম্প্রতিক সময়ে অন্তর্বর্তী সরকারের যে সংস্কার কাজ চলছে, সেখানে আগামী নির্বাচনের কিছু সত্য উঠে এসেছে। আনুপাতিক হারে যে নির্বাচনের আসন বন্টন, সে বিষয়টি যদি হয়, হয়তোবা বাংলাদেশের কিছু পরিবর্তন হতে পারে। প্রিয় বন্ধুরা, প্রতিটি সম্প্রদায়, প্রতিটি রাজনৈতিক দলের ভোটার সংখ্যা অর্থাৎ আনুপাতিক ভোটের হারে আসন বন্টন হলে প্রতিটি সম্প্রদায় থেকে, প্রতিটি রাজনৈতিক দল থেকে পবিত্র সংসদে গিয়ে প্রতিনিধিত্ব করতে পারবে। তাহলে একক কোনো দল রাক্ষসের ভূমিকায় প্রতিষ্ঠিত হতে পারবে না। আমরা চাই এবারে নির্বাচন হোক আনুপাতিক হারে। ইয়েস, আনুপাতিক হারে নির্বাচন হলে অনেক কিছু সম্ভব। আমরা সব ভুলে কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে ভিন্ন জাতি, কে সংখ্যালঘু আর কে সংখ্যাগুরু, এইসব যাচাই না করে দেশটা আমাদের সকলের, এই মা মাটি আমাদের, দেশটাকে পুনর্নির্মাণ করার জন্য বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো আসুন দেশটাকে আমরা গড়ার প্রতিজ্ঞা করি। কারো প্ররোচনায়, কারো উস্কানিমূলক বক্তব্যে সাধারণ মানুষকে হয়রানি করে লুটপাটের রাজনীতি যেন আর প্রতিষ্ঠিত না হতে পারে, দখলদারিত্বের রাজনীতি যেন আর প্রতিষ্ঠিত না হতে পারে, চান্দাবাজির রাজনীতি যেন প্রতিষ্ঠিত না হতে পারে, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। বাঙালিরা সবসময় সাহসী বীর সন্তান, গর্জে উঠবে বারবার। কোনো স্বৈরাচার বাংলাদেশে স্থায়ী অবস্থান করতে পারেনি, আগামী দিন আরও পারবে না। যারা সাধারণ মানুষকে স্বপ্ন দেখিয়েছিল তারাও আজকে লুটপাটের সঙ্গে জড়িত। আমরা আমাদের বিপ্লব এবার ঘটাতে চাই ভোটের মধ্য দিয়ে। সৎ, নিষ্ঠাবান, দেশপ্রেমিক মানুষদেরকে ভোট দিয়ে আমরা পবিত্র সংসদে তাদের দায়িত্ব দিতে চাই, তারা যেন সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তন নিয়ে সততার সাথে কাজ করতে পারে। তাই আমরা আনুপাতিক ভোট পদ্ধতি হোক, আমরা সেটা চাই। প্রতিটি রাজনৈতিক দলের অংশগ্রহণের মধ্য দিয়ে আসন বন্টন হোক, আমরা সেটা চাই। আমরা জনগণের বাক স্বাধীনতা চাই, জনগণের কথা বলার অধিকার চাই, জনগণের নিরাপত্তা চাই। আমরা কোনো ভিআইপি প্রোটোকল চাই না। একজন রাষ্ট্রের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি যতটুকু সম্মান পাবে, রাষ্ট্রের একজন দিনমজুর, কৃষক, শ্রমিক, সাধারণ জনগণও ততটুকুই মর্যাদা পাবে। কেউ রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করে ভোগ বিলাসিতা অর্জন করবে আর কেউ না খেয়ে মরবে, এই পদ্ধতি আর থাকতে দেওয়া যাবে না। সকলের জন্য সমান রাষ্ট্রীয় নাগরিক অধিকারগুলোকে নিয়ে আসতে হবে, বিচার কার্য স্বচ্ছতা নিয়ে আসতে হবে, জবাবদিহিতা নিয়ে আসতে হবে। গণতন্ত্র মানে গণতন্ত্রের পূর্ণ অধিকার জনগণদের জনগণের মাঝে প্রতিষ্ঠিত করতে হবে।
বর্তমান সময়ে যে মব তৈরি করা হচ্ছে, অন্তর্বর্তী সরকার এ মব ঠেকাতে ব্যর্থ। আমার মা বোনদের প্রতি যে নির্যাতনের চিত্র আমরা দেখছি, সেই জায়গায় আমাদেরকে আরো কঠোর হতে হবে। কোনো নারী, কোনো শিশু, কোনো মা, কোনো বোন যেন ধর্ষণ না হয়, আর ধর্ষকের ফাঁসি রায় হোক প্রকাশ্যে, জনসমক্ষে এবং দ্রুত সে আইনের মাধ্যম মধ্য দিয়ে। আইন আইনের গতিতে চলুক, যারা আইন হাতে তুলে নিবে তাদের কঠোর শাস্তি দেওয়া হোক। ইয়েস, আমরা এটাই চাই। আমার এই চ্যানেলটি ধারাবাহিকভাবে পর্যবেক্ষণ হবে, চুলছিড়া বিশ্লেষণ করব রাজনীতি নিয়ে। সবাইকে রেড স্যালুট। সাম্যের বাংলাদেশ, সকলের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ। এই দেশটা কারো বাপের না, এ দেশটা কারো দাদার না, এ দেশটা কারো ভাইয়ের না, এ দেশটা কারো বোনের না, এ দেশটা কারো স্বামীর না, এ দেশটা আমাদের আম জনগণের শত শত লাখ লক্ষ শহীদের রক্তে গড়া বাংলাদেশ। লাল সবুজ পতাকাকে বিশ্বের দরবারে সম্মুখে রাখতে আমরা বীর সন্তানেরা বুকের তরতাজা রক্ত দিতে দ্বিধা করব না। অতএব তৈরি থাকুন নতুন বাংলাদেশ গড়ার পক্ষে। সবাইকে স্যালুট, রেড স্যালুট। আসসালামু আলাইকুম।